বিশ্বের সর্বাধিক পাওয়ারফুল লাইট এই লাইটগুলো, যেটা আগুন জ্বালাতেও আপনাকে সাহায্য করবে। এই লাইটের পাওয়ার এতটা এবং ফুললি মেটাল বডি সম্পর্কিত। এছাড়াও এই লাইটের মজবুত এবং টেকসই অনেক অনেক গুণে ভালো। তাছাড়া এই লাইটগুলো খুব সহজে বহন করা যায় এবং এই লাইটের ব্যাটারি অ্যাম্পিয়ার ফুললি হাই কোয়ালিটির এবং এই লাইট থেকে আপনি খুব সহজে মোবাইল চার্জ দিয়ে নিতে পারবেন। তাছাড়া এই লাইটের ব্যাটারি অ্যাম্পিয়ার হিসাবে ইউজ করা হয়েছে 5000 অ্যাম্পিয়ার, যেগুলো ছোটো লাইট, এবং তাছাড়া বড় লাইট যেগুলো সেগুলো 18,000 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারির এমএইচ দেওয়া হয়ে থাকে এবং 100% চার্জ দিয়ে থাকলে এটা থেকে 2 থেকে 3 দিন আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে, লাইটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।